ওঠার আগেই একটা কোথাও মানসিক প্রস্তুতি নিতে হয় যে না, হ্যাঁ এবার আধ ঘন্টা লড়তে হবে।
এখন কিন্তু সেই জিনিসটা নেই, আস্তে আস্তে সবই কাটবে, একটু সময় দিতে হবে।
বিশেষ করে অফিস টাইমে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব প্রবলেম অ্যারাইজ করছে।
ভালো, যেমন মেট্রো যেমন ছিল সেরকমই আছে।
পরিষেবা ভালো, কিন্তু ভিড়টা যথেষ্ট বেড়েছে।
ও গেট অর্ধেক সময় বন্ধ হয় না, বসার জায়গা তো ভাবাই যায় না।
যে আট মিনিট ন মিনিটের যে গ্যাপটা সেটা পাঁচ মিনিট করলে মেবি হয়তো।
আমি প্রথম মেট্রোটা ছেড়ে দিয়ে দ্বিতীয় মেট্রোয় উঠলাম।
অফিস আওয়ারে ভীষণই গন্ডগোল হচ্ছে, আগে এতটা ছিল না, মানে তবু ঠিক আছে যাওয়া যেত।
কলকাতার প্রাণকেন্দ্র মেট্রো, বিশেষ করে ব্লু লাইন মেট্রো, যার দৌলতে আজ যাত্রীদের জীবন অনেকটাই চলমান এবং গতিশীল। কিন্তু সাম্প্রতিক সময়ে এই মেট্রো ব্যবস্থা পড়েছে প্রশ্নের সম্মুখীন। কেন? যাত্রীরা বলছে মেট্রো ব্যবস্থার হাল আগের থেকে অনেকটাই খারাপ, তারা ঠিকমতো মেট্রো পাচ্ছে না, যথাসময়ে মেট্রো আসছে না, সব মিলিয়ে দুর্ভোগ নিত্যসঙ্গী। তারা কি অভিযোগ তুলছে, কেন এত অভিযোগ, আর অভিযোগের মূল উৎসই বা কোথায়? আজকে সরাসরি কথা বলবো, সরেজমিনে কথা বলবো মেট্রো যাত্রীদের সঙ্গে, শুনবো তাদের কথা, তারা কি বলছে। সাম্প্রতিক সময়ে মেট্রোর যে পরিষেবা সেটা নিয়ে যে অভিযোগ উঠছে, দরজা বন্ধ হচ্ছে না, ঠিক টাইমে আসছে না, আপনি সাধারণ যাত্রী হিসেবে আপনার কি অভিজ্ঞতা?
আমি যে সময়টা আসলাম এই সময়টা হয়নি, হয়তো আগে পরে হতে পারে, তবে এগুলো যাত্রী হিসাবে আমরা একেবারেই কাম্য নয় এগুলো হোক। তা আগা মেট্রো কর্তৃপক্ষ এগুলো নিশ্চয়ই দেখছে, আগামীতে এগুলো মনে হচ্ছে হবে না।
তাও ব্লু লাইন মেট্রোর মতন একটা পরিষেবা।
এখন এগুলো তো ওপর মহলের ব্যাপার, এগুলো তো আমরা সাধারণ যাত্রী আমরা কি করে বুঝবো ওরা কি করবে না করবে, ওদের ব্যাপার, টোটালটাই মেট্রো কর্তৃপক্ষের ব্যাপার।
মেট্রোকে তো আরামদায়ক যাত্রাপথ হিসেবে আমরা সবাই জানি, যাতে আরামসে সবাই যাতায়াত করতে পারে, সেই হিসেবে কতটা আরাম পাচ্ছেন মেট্রো জার্নি করে?
পরিষেবা ভালো, কিন্তু ভিড়টা যথেষ্ট বেড়েছে, আগের থেকে পরিষেবা অনেকটা বেশিই পাচ্ছি।
অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন চিত্র যেখানে ঠেলে ঢুলে দরজা বন্ধ করতে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, এইগুলো খুব খারাপ, প্যাথেটিক ব্যাপার। আমি প্রথম মেট্রোটা ছেড়ে দিয়ে দ্বিতীয় মেট্রোয় উঠলাম, ভিড়টা বেড়েছে।
কটা করে মেট্রো ছাড়তে হচ্ছে রেগুলার?
অনেক কটাই তো দেখলাম, আমি গুনে বলতে পারবো না। আমি আসার মধ্যে চার পাঁচটা বেরিয়ে গেল আমার সামনে দিয়ে, ভিড়ের জন্য আমি উঠতে পারিনি।
ভিড়ের জন্য উঠতে পারলেন।
দেখ সমস্যা বলতে ওই ভিড়ের জন্য উঠতে পারিনি, বা অনেকে বড় বড় ব্যাগ লাগেজ নিয়ে উঠছে তো ঠেলা ধাক্কা হচ্ছে, এটা একটা সমস্যা।
আর কি সমস্যা হচ্ছে মেট্রো? কোন কোন স্টেশন থেকে বেশি হচ্ছে?
আমি দমদম থেকে এসেছি, দমদম থেকে যে এখানে নামলাম এখানে দেখতে পারলাম এটা।
আচ্ছা, কোন প্ল্যাটফর্মগুলোতে বেশি ভিড় হচ্ছে বলছেন, মানে কোন মেট্রো স্টেশন?
শিয়ালদা, শিয়ালদা, দমদম এগুলো তো বেশি হচ্ছে।
অফিস আওয়ারে ভীষণই গন্ডগোল হচ্ছে, মানে এমনি এই সময় ঠিক আছে বারোটা একটা, বাট আমি নর্মালি অফিস আওয়ারে যাই তো গেট অর্ধেক সময় বন্ধ হয় না, বসার জায়গা তো ভাবাই যায় না। মানে লোকাল ট্রেনগুলোতেও বোধ হয় এত ভিড় হয় না, মানে যেটা এই কানেকশানের পরে হয়েছে, মানে আগে তবু ম্যানেজেবল ছিল, এই মুহূর্তে জাস্ট এটা নেওয়া যাচ্ছে না।
বাকি দুটো লাইন হওয়ার পর ব্লু লাইনে অনেক বেশি সমস্যা দেখা দিচ্ছে বলছেন।
ভীষণ ভীষণ, আগে এতটা ছিল না, মানে তবু ঠিক আছে, যাওয়া যেত। বাট এখন যা সিচুয়েশান হচ্ছে, অল্টারনেট ওয়ে ভাবতে হচ্ছে মাঝে মাঝে, মানে গেটই বন্ধ হচ্ছে না, উঠতে পারছি না।
অল্টারনেট ওয়ে ভাবতে হচ্ছে বলছেন, এটা তো একটা বিশাল বড় প্রশ্ন।
ওই আর কি, মানে বাস টাসগুলো মাঝে মাঝে মানে এমন হচ্ছে যে দুটো তিনটে দাঁড়িয়ে রয়েছি, মেট্রো চলে যাচ্ছে, উঠতে পারছি না, এরকম হচ্ছে। তো সব মিলিয়ে মানে মুশকিল হচ্ছে, বিশেষ করে অফিস আওয়ারে।
টিকিট কাউন্টারগুলোতে কেমন লাগে পরিষেবা কেমন?
আর টিকিটটা নিয়ে অতটা প্রবলেম হচ্ছে না, কারণ বেশিরভাগই স্মার্ট কার্ড হয়ে গেছে, সুতরাং ওটাতে অসুবিধা হচ্ছে না। বেসিক্যালি ট্রেনের ভিড়টা প্রচণ্ড হচ্ছে।
আমরা খুব প্রবলেমের মধ্যেই পড়েছি সব যাত্রীরা, সাধারণ যাত্রী যারা আছি এখানে। এই ক্ষেত্রে আমাদের মনে হয় ইমিডিয়েট এটা নিয়ে একটা কিছু স্টেপ নেওয়া উচিত, যেটা হচ্ছে মেট্রো অন্যভাবে আরও যদি রুট অন্যভাবে চেঞ্জ করা যায়, বা যাত্রীর সংখ্যা কীভাবে কমানো যায়। যাত্রীর সংখ্যা তো কমানো যাবে না, মানে অন্য দিক দিয়ে ধরুন রুটগুলো যেরকমভাবে এখন যেরকম এক্সটেনশন হয়ে গেছে সব সারা কলকাতা জুড়ে, একটা লোক এখন যে সল্ট লেকে যেত, যে লোকটা সল্ট লেকে যেত সেই লোকটা এখন আমাদের নেতাজি থেকে উঠছে। এখন যে এত বড় একটা রুট হওয়াতে সবচেয়ে সমস্যা হয়েছে, কিছু কিছু লোকের ক্ষেত্রে হয়তো ভালো হয়েছে, কিছু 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 লোকের ক্ষেত্রে খুব অসুবিধা হয়েছে। আমরা যারা ধরুন টালিগঞ্জ থেকে বা নেতাজি থেকে হাজরাতে আসতাম, বিশেষ করে অফিস টাইমে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব প্রবলেম অ্যারাইজ করছে। এটা এটা সলভটা আমরা কি করে বলবো, এটা তো একমাত্র সরকারই করতে পারবে সলভ।
আপনাকে মেট্রো স্টেশন থেকে আমি বেরোতে দেখলাম, আপনি রেগুলার যাতায়াত করেন?
হ্যাঁ, রেগুলারই যাতায়াত করি।
আর মেট্রোতে যে যে পরিমাণ চাপ সৃষ্টি হচ্ছে, যেটা বেশ মানে সব থেকে বেশি অভিযোগ আসছে ওখান থেকেই, আর বলা হচ্ছে লোকাল ট্রেন আর মেট্রোর মধ্যে এখন খুব একটা পার্থক্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো তো লোকে বলবেই, এটা তো সাধারণ ব্যাপার, লোকে যেটা দেখছে সেটাই বলবে।
টিকিট কাউন্টারের লাইনে আপনারা ঠিকভাবে পরিষেবা পাচ্ছেন নাকি সেই এখনো যে অভিযোগ শোনা যাচ্ছিল চারটে কাউন্টার থেকেও একটা কাউন্টার হয়তো সচল রয়েছে, বাকিগুলো বন্ধ?
টিকিট কাউন্টার এখন কাউন্টারে তো একটা সমস্যা রয়েছে। তারপরে ধরুন স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডও এখন যারা যারা পেয়েছে, স্মার্ট কার্ড থাকলেও ভিড়টা তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। ধরুন আমার স্মার্ট কার্ডও আছে, এবার আমার কাছে এখন দেখা গেলো আমার লাইনে ঢোকার সময় আমার এতখানি লাইন পড়ে গেছে বাইরে, আমি বাধ্য হয়ে এখন অল্টারনেটিভ, এখন ধরুন কারোর কোনো যারা স্টুডেন্ট তাদের ধরুন এক্সাম আছে, কারোর একটা অফিসের একটা টাইম আছে, সেই টাইমে যখন পৌঁছতে না পারে তখন মেট্রো ছেড়ে তো তখন বাইরে আসতে হয় তাকে অন্য কোনোভাবে, সেই সুযোগটা নিয়ে নিচ্ছে অন্য লোক, যেমন অটো যেটা হয়তো কুড়ি টাকা ভাড়া সেটা চল্লিশ টাকা চাইছে। তারপর আপনার উবের যে বাইকগুলো আছে তারা বলছে আমরা এখান থেকে নিয়ে যাবো, এমার্জেন্সি আছে, আপনাকে একশো টাকা দিতে হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে লোকে সেটাকে করতে হচ্ছে।
এক্ষেত্রে কি করলে পরিষেবার উন্নতি হতে পারে?
পরিষেবার উন্নতি দেখুন, এটা তো আমার, আমি তো কোনো বলতে পারবো না, এটা করতে পারবে আমাদের একমাত্র পরিবহন দপ্তরটা যে সামলাচ্ছে সেই এগুলোকে নিয়ে বসে বসে মিটিং করতে হবে, তার মধ্যে আলোচনা করতে হবে কীভাবে রাস্তা বার করা যায়। আজকে দিল্লিতে তো মেট্রো সেন্ট্রাল, ওদের এত বড় একটা রুট চলে, দিল্লিতেও ভিড় হয়, ভিড় যে হয় না, এখন সারা পৃথিবীতে যত মেট্রো আছে সব জায়গাতেই মেট্রোতে ভিড় থাকে। এটাকে এটাকে অ্যাভয়েড করা যায় না, কিন্তু এটাকে কীভাবে আরেকটু বেটার জায়গায় নেওয়া যায় সেটা নিয়ে আলোচনা করা উচিত ইমিডিয়েটলি। কারণ এটা নিয়ে কিন্তু বিশেষ করে সমস্যা হচ্ছে, বারে বারে বলছি মহিলাদের, আমরা ছেলেরা যারা হয়তো ঠেলে উঠে যাচ্ছি, মেয়েদের ক্ষেত্রে বিরাট প্রবলেম হচ্ছে। এটা তো সব মিডিয়াই দেখাচ্ছে, দেখা যাক কি হয়। এবার এটাকে নিয়ে সবাই যে প্রবলেমটা ফেস করছে, এই দেখুন এই এখন এই টাইমটা কিন্তু ফাঁকা, কিন্তু মেন টাইম যেটা অফিস টাইম, সেই টাইমটা তো ভিড়টাকে কী করে অ্যাভয়েড করবে? হয়তো দেখা যাবে আমাদের এটা করতে করতেই অভ্যাস হয়ে গেছে, এরকম হতে পারে। হ্যাঁ হ্যাঁ একদম।
ট্রেনে ওঠা এবং মানে সার্ভিসের যে কমফোর্ট, যেটা বেসিক নিড আর কি, সেই জায়গাটা কিন্তু আর নেই।
কি করলে এই সমস্যা থেকে সুরাহা পেতে পারে বলে মনে করছি?
মানে ফ্রিকোয়েন্সি আরেকটু বাড়াতে হলে ভালো হয়, মানে ফ্রিকোয়েন্সি একটু বাড়লে বোধহয় সমস্যাটা, স্পেশালি অফিস আওয়ারে যেটা আট মিনিট আছে সেটা যদি আরেকটু কমানো যায়, সাত আট মিনিটের থেকে আরেকটু কমানো যায় তাহলে হতে, আমি জানি না সেটা কতটা মানে ফিজেবল, ছ মিনিট থাকে আরেকটু যদি কমানো যায়, আমি জানি না সেটা কতটা টেকনিক্যালি পসিবল, বাট যা সিচুয়েশান খুব মুশকিল, আমি জানি না কিভাবে ম্যানেজ করবে।
আর তো এই বেশ কিছু সময় ধরে এটা বেশি বাড়ছে, মানে কবে থেকে এটা লক্ষ্য করছে?
লাস্ট এক দেড় মাস তো মানে এই এই কানেকশানের পরে বেসিক্যালি আরও বেড়ে গিয়েছে ব্যাপারটা। আগে তবু ঠিক আছে ম্যানেজ করা যেত, এখন মানে ভীষণ মানে মেট্রোতে ওঠা মানে একটা চরম ভয়ের ব্যাপার, যে লড়াই করতে হবে, একদমই লড়াই করতে হবে, মানে একটা।
একটা আতঙ্কে পড়ে গিয়েছে। কোথাও গিয়ে কি বনগাঁ লোকালের সাথে মিল পাচ্ছে?
<laughs> আমি বনগাঁ লোকালে যাইনি, বাট হ্যাঁ শুনেছি মানে প্রচণ্ড ভিড় হচ্ছে, বাট ওই আর কি মানে ওঠার আগেই একটা কোথাও মানসিক প্রস্তুতি নিতে হয় যে না হ্যাঁ এবার আধ ঘন্টা লড়তে হবে, আর ব্যাপার স্যাপার ওরকম ভাবা যাবে না, কমফোর্টের ব্যাপারটা আগে যেটা ছিল সেটা আর নেই।
Thank you.
Thank you.
Metro যাতায়াতে অসুবিধা হচ্ছে
না না, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, কোনো
অফিস টাইমে?
আমি তো যেরকম যাই আসি ইয়ে করি, কোনো অসুবিধা নেই। আমি কালীঘাট মেট্রো থেকে রবীন্দ্র সদন যাচ্ছি, মহাত্মা গান্ধী রোড যাচ্ছি, এ করছি, কোনো অসুবিধা নেই, কোনো কিছু অসুবিধা নেই।
এসপ্ল্যানেড চত্বরে অনেক বেশি ভিড় হচ্ছে বলছে যাত্রী।
তো লোক উঠছে নামবে, কোনো কিছু না। কিন্তু যা সাংবাদিকরা যা দেখাচ্ছে, টিভি খুললে দেখছি, ওটা গল্প না কি কিছু বুঝতে পারছি না, কি ইয়ে কি না কোথার থেকে আদার্স ছবি নিয়ে এসে জুড়ে দিচ্ছে কি না কি বুঝতে পারছি না। আমি এক্ষুনি নামলাম মেট্রো থেকে, আপনি যে আমাকে ইন্টারভিউ করলেন, আমার কার্ডও পাঞ্চ করেছি, দেখতে পারেন ইয়ে করেন, কোনো ইয়ে সব না,
অর্থাৎ মেট্রো যাত্রী হিসেবে আপনি এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন?
কোনো কিছু না, ভালো যেমন মেট্রো যেমন ছিল সেরকমই আছে, কোনো অসুবিধা নেই, কোনো কিছু ইয়ে নেই। কিছু একটা ইয়ে রয়েছে, মানে কেউ তো কেউ বলে না খারাপ ইয়ে করলেও, যেমন বাগা ওল থাকলে কোনো তেঁতুলও রয়েছে না কি বলে যে ইয়ে, ওরকম কিছু কেউ কাউকে উস্কাচ্ছে, এ খারাপ হচ্ছে, ভালো ভালো জিনিস হচ্ছে, তার বিরুদ্ধে কিছু কেউ কিছু ইয়ে উস্কাচ্ছে, ইয়ে করছে, এরকম কিছু একটা কিছু ব্যাপার আছে। নাহলে এখান থেকে আমরা কি করে শিয়ালদায় চলে যাবো এত তাড়াতাড়ি? এখান থেকে তো এসপ্ল্যানেডে চলে যাচ্ছি, ওখান থেকে মাটির তলা থেকে শিয়ালদা চলে যাচ্ছি, ওখানে এসপ্ল্যানেডে নামছি, ওখান থেকে ইয়ে হাওড়া চলে যাচ্ছি। বলে না কি একটা কি ব্যাপারটা একটা কিছু আছে। আমাদের বয়স হচ্ছে ইয়ে হচ্ছে, এখন নিউ জেনারেশন।
সেটাই আমরা আজকে খতিয়ে দেখছি।
আচ্ছা, ও তো হতে পারে, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই।
একটু যদি ডিউরেশনটা কম করা হয় ভালো হয়, যে আট মিনিট ন মিনিটের যে গ্যাপটা সেটা পাঁচ মিনিট করলে মেবি হয়তো সিট পাওয়ার চান্সটা কিংবা ভিড়টা একটু মেনটেন হওয়া যায়। ব্যাস, একটা পার্টিকুলার টাইম থাকে যে অফিস টাইমিংসগুলো যদি একটু একটু কম করা যায় তাহলে ভালো হয়। অফ টাইমিংয়ে তো প্রবলেম হয় না খুব একটা, নাহলে যেহেতু কানেকশনটা বেড়েছে তো ম্যাক্সিমাম লোকেল এখন মেট্রোতে ট্রাভেল করতে পছন্দ করে, তো ওটাই আর কি। নাহলে মোটামুটি কাজ তো ঠিক আছে, ব্যাস ওই আহ, ভিড়টা বেশি হয়, রাশ আওয়ার্স একটু সময় লাগে আর কিছু না। টিকিট কাটার সময় একটু লাইনটা বেশি থাকে, ব্যাস এটাই।
আপনি কি অফিস যাত্রী?
না, আমি ডক্টর একটা, তো আমাকে ট্রাভেল করতে হয় এখন মেট্রো থেকে। তো হ্যাঁ, ওই টাইমিংটা তো ওই টাইমিংয়ে, অফিসের টাইমিংয়ে আমি যাই, তখন ওই একটা একটু সমস্যা হয়, নাহলে ঠিক আছে।
আর নির্দিষ্ট টাইমে পৌঁছাতে পারেন?
হ্যাঁ, একটু দশ পনেরো মিনিট কুড়ি মিনিট একটু দেরি হয়, বাট হ্যাঁ ওই দাঁড়িয়ে যাওয়া একটা এটা একটা ব্যাপার, সিট পাওয়াটা হয় না, এসপ্ল্যানেড থেকে সিট পাওয়া যায় না, ওটা একটা ব্যাপার আছে।
মেট্রোতে যে ভিড় এবং বিভ্রান্তি দেখা দিচ্ছে, সাধারণ মানুষ তো এটা নিয়ে অনেক অভিযোগ তুলছে। আপনিও মেট্রো থেকে বেরোলেন, আপনার কি অভিজ্ঞতা?
আমার অভিজ্ঞতা আজকে তো খুব ভালো হলো।
জায়গা পেয়েছিলেন?
হ্যাঁ, বসে আসলাম একদম।
কোথা থেকে উঠেছিলেন?
আমি উঠেছিলাম শিয়ালদা থেকে, একটা স্টেশন। এবার যারা দূর থেকে আসে তাদের কি অভিজ্ঞতা দেখুন।
বিগত বেশ কিছুদিন ধরে মেট্রোতে যে বিভ্রান্তি হচ্ছে, অনেকটাই ভিড়, যাত্রীরা বলছে তারা প্রচন্ড নাজেহাল হচ্ছে। আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, একটা নতুন জিনিস উদ্বোধন হলে তার জন্য তো কিছু আমাদের সাফার করতেই হয়, কারণ তার জন্য কিছুদিন দুই একদিন প্রবলেম হয়েছে, কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। সেই তুলনায় যদি বলেন, আমি ধরুন আমি দমদম থেকে রেগুলার যাতায়াত করি, আমি দমদম থেকে যদি এখানে আসতে যাই বাসে আমার মোটামুটি পৌনে দু ঘন্টা, সেইটা আমার মেট্রোতে বেশি হলে লাগছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এইটা তো আমাদের করতেই হয়। যে কোনো একটা নতুন কাজ শুরু হলে, আমি যখন যদি কোথাও নতুন জয়েন করি, যে কাজটা আমি করতে যাই অন্য অন্য সময় যেখানে করে এসেছি হয়তো আধ ঘন্টায়, সেটা নতুন জায়গায় নতুন জবে দেখবেন সেটা সময় লেগে যায়। তো এক্ষেত্রেও তাই হচ্ছে, আর হবেও এটা।
সাধারণত আরো যে দুটো মেট্রো রুট উদ্বোধন হয়েছে, তার ফলে ব্লু লাইন মেট্রো, মানে যে মেট্রোটা এতদিন ধরে আমরা ব্যবহার করতাম, সেখানে অনেকটাই চাপ কমার কথা, কিন্তু এখন যে পরিমাণ চাপ দেখা যাচ্ছে, অনেকে বলছে এই চাপটাই কি তাহলে নিউ নর্মাল? মানে আপনিও তো মেট্রো যাতায়াত করেন, নিশ্চয়ই করেন আপনি, আপনাকে মেট্রোর এই সংলগ্ন এরিয়া থেকে আমরা এখন কথা বলছি আপনার সাথে, তাহলে আপনি কি এটাকে নিউ নর্মাল হিসেবে দেখছেন? অর্থাৎ এই যে সমস্যা হবে, এটা কি নিউ নর্মালে পরিণত হয়ে যাবে, নাকি এটা থেকে সুরাহার কোনো রাস্তা আমরা খুঁজে পাবো?
আপনার একটু সময় লাগবে, একটু সময় দিতেই হবে। কেন কয়েকটা সংযোগে হয়েছে, একটা হয়েছে নপাড়া, একটা হয়েছে ধর্মতলা। এবার সেগুলো তো আপনাকে মেনটেন করে, এবং কিছু পাবলিক এখন নতুন হচ্ছে, দেখুন তারা ধর্মতলা দিয়ে যাতায়াত করছে, তারা বেশিরভাগই লাগেজ নিয়ে উঠছে। ধর্মতলায় প্রবলেমটা বেশিরভাগ কারণে ওইখানে। এবং অফিস টাইমে দেখবেন আপনি ধর্মতলা টু ময়দান এই একটা বিশাল চাপ আছে। কেন অর্ধেক লোক কী করে আপনার যেটা বেরিয়ে যাচ্ছে সেক্টর ফাইভে তারা চলে যাচ্ছে, আর আর অর্ধেক লোক আছে ধর্মতলার থেকে মানে এক সাইড যেটা বলি আমরা, এসপ্ল্যানেড থেকে এক সাইড অব্দি আসছে, ওখানে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এবং এটা আস্তে আস্তে কেটে যাবে। এক সময় আমরা তো পুরোনো দিনে যারা যাতায়াত করেছেন আশির দশকে বাসে, সে বাদুড় ছোলা বা ঝুলে গেছিলাম, এখন কিন্তু সেই জিনিসটা নেই। আস্তে আস্তে সবই কাটবে, একটু সময় দিতে হবে।
কথা বললাম মেট্রো যাত্রীদের সঙ্গে, তাদের অভিযোগ নতুন লাইন চালু হওয়ার পরেও ব্লু লাইন মেট্রোতে যেন নিত্যদিন সমস্যা বেড়েই চলেছে, আর দুর্ভোগ যেন তাদের নিত্যসঙ্গী। দেরিতে মেট্রো আসা, সময় মতো মেট্রো না ছাড়া, সব মিলিয়ে নাজেহাল নিত্য মেট্রো যাত্রীরা। তাদের অভিযোগ এবং দাবি, পরিষেবা যেন দ্রুত ভালো হয় এবং কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। সব মিলিয়ে এখন তারা সময়ের অপেক্ষায়, কবে এই মেট্রো যাত্রা আরো সুন্দর হবে এবং সহজ হবে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.